হাই ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আজকে নতুন একটা বিষয় নিয়ে, app নিয়ে কথা বলবো। অ্যাপটা এমন একটা app, যে অ্যাপটা আপনার ফোনে ইনস্টল থাকলে, অ্যাক্টিভ থাকলে আপনার ফোনে কে call দিয়েছে এবং কোন নাম্বার থেকে call এসেছে সেটা কেউ দেখতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনি সেই অ্যাপের লকটা না খুলবেন। না খোলা পর্যন্ত আপনি নিজেও রিসিভ করতে পারবেন না এবং অন্য কেউ যদি আপনার কাছে ফোনটা না থাকে অন্য কেউ দেখতেও পারবে না বা রিসিভও করতে পারবে না যে কে phone দিয়েছে এবং কোন নাম্বার থেকে phone এসেছে। খুব মজার একটা app এবং খুব গুরুত্বপূর্ণ একটা app অনেকের জন্য। আর যারা আগে থেকে জানেন তারা আশা করি ইগনোর করবেন। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্লে স্টোরে ঢুকবো। প্লে স্টোরে ঢোকার পর আমরা লিখব হলো incoming call lock. Incoming call lock দেখুন উপরে দেওয়া আছে incoming call lock. আর এই দেখুন incoming call lock যে অ্যাপটা প্রথমেই আসবে সেই অ্যাপটাতে ক্লিক করে ইনস্টল করবেন। ইনস্টল যখন হয়ে যাবে, ইনস্টল হওয়ার পরে আপনারা এখান থেকে ওপেন করবেন। ইনস্টল হচ্ছে, দেখুন ইনস্টল হয়ে গেছে। এখন আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে এই যে পারমিশনগুলো চাবে, পারমিশনগুলো দিয়ে দিবেন, অ্যালাউ করে দিবেন। করে দেওয়ার পরে আপনারা এই যে প্রথমে যে ড্র ওভার আদার অ্যাপস, এই যে এটাতে ক্লিক করবেন। করার পরে এখানে পারমিশন চাবে, পারমিশনটা এই যে দেখুন নিচে নামবেন, নিচে নেমে এই যে incoming call lock যে আছে এটাতে ক্লিক করবেন। করার পরে পারমিশনটা অ্যালাউ করে দিবেন। করে দিয়ে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে তার নিচে যে আছে রিড phone স্টেট, এইটাতে ক্লিক করবেন। করার পরে পারমিশনটা দিয়ে দিবেন, অ্যালাউ করে দিবেন। তারপর সেট lock টাইপ, এখন আপনি পিন করবেন না প্যাটার্ন করবেন লকটা, তা আমি পিন করব। পিনে ক্লিক করলাম, করার পরে সেট পিন করতে হবে, পিনটা সেট করতে হবে। তা আমি এক্সাম্পল 1 2 3 4 দিয়ে দিলাম। আবার নেক্সটে ক্লিক করবেন। করার পর আবার এগেইন দিবেন 1 2 3 4 দিয়ে এই যে নিচে কনফার্ম আছে, কনফার্ম বটনে ক্লিক করবেন। আপনার পিন সেট হয়ে গেছে। এখন পিনটাকে আনাবেল করতে হবে। এই যে আনাবেল lock, এইটাতে ক্লিক করবেন। ক্লিক করে যে লাল টিক মার্ক উঠে গেল, ব্যাস কাজ শেষ আপনার। এখন আপনার ফোনে যতবার phone আসবে, যে কারো phone আসুক, সেই ফোনের কোনো নাম এবং নাম্বার আপনার ডিসপ্লেতে শো হবে না। এবং আপনি যতক্ষণ পর্যন্ত লকটা না খুলবেন রিং চলন্ত অবস্থায়, লকটা খোলার পরে তারপরে আপনি ওখানে শো করবে যে কে রিং দিয়েছে এবং আপনি তখন রিসিভ করতে পারবেন। কিন্তু lock না খোলা পর্যন্ত আপনি ফোনটা রিসিভও করতে পারবেন না এবং আপনি কে phone দিয়েছে বা কোন নাম্বার থেকে phone এসেছে সেটা আপনি দেখতেও পারবেন না। এই অ্যাপের মূল সুবিধা হলো এইটা যে আপনি ছাড়া এই phone কেউ রিসিভও করতে পারবে না এবং কেউ দেখতেও পারবে না যে কে phone দিয়েছে আপনাকে। এই ছিল আজকের video. তা আপনাদের আশা করি সকলেই ভিডিওটা ভালো লেগেছে এবং আপনারা নিশ্চয়ই এটা অ্যাপ্লাই করবেন যাদের প্রয়োজন, এবং আশা করি সেটাতে অনেক সুবিধা পাবেন। তা আজকের মতো এ পর্যন্তই থাকলো, আগামীতে আবার দেখা হবে। ততক্ষণে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকে বিদায় নিচ্ছি।